আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি সবাই তোমাদের ফিজিক্স ফার্স্ট ইয়ারের পরীক্ষা দিয়ে ফেলছো। তো আমরা তোমাদেরকে ফিজিক্স ফার্স্ট ইয়ারের শতভাগ কারেক্ট সলিউশন দিয়ে দিচ্ছি, ইনশাআল্লাহ তোমরা একটু মিলিয়ে নাও। আর আমরা যে প্রশ্নটা দিচ্ছি এটা হচ্ছে ঢাকা বোর্ডের, হ্যাঁ ঢাকা বোর্ডের ফিজিক্স। আর কারো যদি অন্য কোনো বোর্ডের সলিউশন দরকার হয় তোমরা কাইন্ডলি আমাকে বলো, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো সলিউশন দিয়ে দেওয়ার জন্য। তো প্রথমত মহাকর্ষীয় বিভব যেটা উত্তর হচ্ছে খ। তারপর একজন ব্যক্তি লিফটে ওজন অনুভব করবে যখন, এটা হচ্ছে গ চার নম্বর। পরে ভূপৃষ্ঠ হতে কত কিলোমিটার উচ্চতা অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠে মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হবে, এটা হচ্ছে ক। কোনো বস্তুর একক মাত্রা পরিবর্তনকে বলে, এটা হচ্ছে বিকৃতি। পরে পয়সনের অনুপাত সিগমার ক্ষেত্রে নিচের কোনটা সঠিক, এটা হচ্ছে খ, যে মাইনাস ওয়ান থেকে প্লাস জিরো পয়েন্ট ফাইভ পর্যন্ত। পরে সরল দোলন গতি সম্পন্ন কোনো বস্তু বারবার দোল দেওয়ার কারণ, এটার উত্তর হচ্ছে দুই আর তিন, মানে গতি জড়তা আর হচ্ছে প্রত্যয়নী বল, ঠিক আছে। সাত নম্বরটা, কোনো নির্দিষ্ট ভরের বস্তুর গতিশক্তি এর ভরবেগের বর্গের সমানুপাতিক, ঠিক আছে। এটার এক্সপ্লেনেশন যদি আপনারা চান আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আচ্ছা, নিচের কোনটা সবগুলো ভেক্টর রাশি, এটা হচ্ছে চুম্বক ক্ষেত্র, টর্ক, পরে হচ্ছে আপনার কৌণিক সরণ, এটা হচ্ছে তিন। আচ্ছা, তারপর প্রশ্ন আমাদের, আমি একটু সাউন্ডটা কমায় দিই। আচ্ছা হ্যাঁ, তারপর প্রশ্ন যে একটা দেয়াল ঘড়ি কাটা, আচ্ছা পূর্ব পশ্চিমের কথা আছে, এটা আমি নিজে সলভ করছি, ব্যাখ্যা আমি দিচ্ছি না, ভিডিওটা যেন লং না হয়। এটা হচ্ছে নয়ের ক, হ্যাঁ পি পি ক্রস কিউ দিক হবে পূর্ব দিক। আচ্ছা, ঘড়ি যখন ঠিক বারোটা বাজে এর উত্তর হবে হচ্ছে ক। আচ্ছা এটা খ দিছে কে, সরি এটা খ হবে না, এটা হবে হচ্ছে ক। এটা আনফরচুনেটলি মিস্টেকেনলি এটা খ দাগায় দিছে, এটা হবে হচ্ছে ক, ঠিক আছে। এটা উত্তর আমি যেটা মূলত ভরাট করছি গোল করে সেটা সঠিক উত্তর আর কি। পি ক্রস কিউ ইকুয়ালস হচ্ছে জিরো। আচ্ছা, তারপর আপনার del cross A equal zero হলে এ ভেক্টর ক্ষেত্রটি অঘূর্ণনশীল এবং এ ভেক্টর ক্ষেত্র সংরক্ষণশীল, এটার উত্তর হচ্ছে ক, এগারো হচ্ছে ক। আচ্ছা, তারপর আসে আপনার বারো নম্বরে বলছে যে একটা গাড়ি দশ মিটার পার সেকেন্ড সমবেগে চলতেছে, তো গাড়িটার উপর কোনো বলই কাজ করতেছে না, আর সমবেগে চললে আসলে কোনো ত্বরণ থাকে না। আপনার গতিজড়তা মূলত হচ্ছে ভরবেগের সমানুপাতিক, তেরোর হবে হচ্ছে তিন। আচ্ছা, তো একটা ভূপৃষ্ঠে একটা দোলক এক সেকেন্ডে একবার টিক শব্দ করে, মানে আসলে এটা আসলে মূলত হচ্ছে আপনার একটা সেকেন্ড দোলক আর কি, ঠিক আছে। যদি সে এক সেকেন্ডে এই টিক শব্দ করে, এটা একটা সেকেন্ড দোলক, তো সেকেন্ড দোলকের কার্যকর দৈর্ঘ্য হচ্ছে zero point nine nine three. আচ্ছা, এটা হচ্ছে গ হবে আর কি। তা নির্দিষ্ট সময় পরপর যে গতির পুনরাবৃত্তি ঘটে তাকে বলা হয় পর্যাবৃত্ত গতি। পরম শূন্য তাপমাত্রায় কোনো গ্যাসের গতিশক্তি, এটা হচ্ছে শূন্য প্রথমটা। আচ্ছা, উদ্দীপকের ঘটনা নিচের কোন সূত্রকে সমর্থন করে? দেখেন এখানে তাপমাত্রা বলছে আর চাপের কথা বলছে, আর কিচ্ছু বলা নাই। এটা হচ্ছে গে লুসাকের চাপীয় সূত্র, ঠিক আছে, এটা হচ্ছে তিন। আচ্ছা, গ্যাসটির চূড়ান্ত তাপমাত্রা কত? চূড়ান্ত তাপমাত্রা হচ্ছে ছয়শো কেলভিন। আচ্ছা, একটি দ্বিপরমাণুক গ্যাসের স্বাধীনতার মাত্রা, এটা হচ্ছে আপনার পাঁচ, হ্যাঁ দ্বিপরমাণুক গ্যাসের জন্য হচ্ছে পাঁচ। আচ্ছা, তারপর আসেন বিশ নম্বর। আচ্ছা, তারপর আপনাকে এটা যেটা বিশ গ্রাম ভর একটা বস্তুর ভর মানে দেয়ালের ঘাত কত, এটা হবে হচ্ছে দুই হাজার, হ্যাঁ দুই হাজার ডাইন পার সেকেন্ড। আচ্ছা, এটারও একটা ম্যাথ, যে রকেট উড্ডয়নের ওয়ান বাই সিক্সটি ভাগ গ্যাস নির্গমন করে, এটা ত্বরণ হচ্ছে ফর্টি, ঠিক আছে, এটা ত্বরণ হচ্ছে ফর্টি। আচ্ছা, তো এটা খ নম্বর উত্তর হবে। তারপর হচ্ছে এত সমীকরণ অনুযায়ী সমীকরণের ক্ষেত্রে কোন রাশি সময়ের একক এ আর কি। তো যদি আমরা সলভ করি, কৌণিক বেগ হচ্ছে পাঁচ একক আর কৌণিক কম্পাঙ্ক হচ্ছে পাঁচ একক, তো উত্তর হচ্ছে দুই আর তিন, বাইশের তিন। তারপরে স্কেলটির ভরকেন্দ্র সরণ কত, এটা হিসেব কিতাব করলে এটা আসবে forty nine point five centimetre, ঠিক আছে, forty nine point five centimetre. এবং কৃতকাজ হবে হচ্ছে zero point four eight five one, এটাও ভুল, এটা ভুল লাগাই দিছে, এটা zero point four eight five one, এটা হবে না, zero point four eight five one, zero point four eight five one. আচ্ছা, একটি বস্তু কণাকে সুতায় বেঁধে বৃত্তাকার পথে ঘোরালে কাজের পরিমাণ কি হবে? এটা হবে হচ্ছে শূন্য, ঠিক আছে? তো আমরা ভিডিও লং করতেছি না, আপনারা একটু মিলিয়ে নেন কার কয়টা হয় আমাকে জানেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।